আসসালামু আলাইকুম, AR news বিডিতে আপনাদের স্বাগতম। আরও একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে কারাবন্দী সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। বাড্ডা থানায় দায়ের করা আল আমিন হোসেন নামে এক যুবককে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। বৃহস্পতিবার ঢাকার মহানগর হাকিম সাইফুল ইসলাম এ আদেশ দেন। এদিন সকালে আনিসুল হককে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। পরে বাড্ডা থানায় দায়ের করা ওই মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার উপপরিদর্শক মোহাম্মদ আহসান হাবিব। শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করেন এবং আনিসুল হককে কারাগারে ফেরত পাঠানোর নির্দেশ দেন। গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের ঘোষণার পর বাড্ডা এলাকায় আনন্দ মিছিল করে বৈষম্যবিরোধী আন্দোলনকারীরা। সেখানে যোগ দেন আল আমিন হোসেন। বেলা 3:30টার দিকে বাড্ডা থানার প্রধান সড়ক থেকে ঢুকতে বটগাছের উত্তর পাশে ফুলকলি মিষ্টির দোকানের পাশে আনন্দ মিছিল করার সময় আল আমিন গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় আল আমিনের মা গত ২১ সেপ্টেম্বর বাড্ডা থানায় মামলা দায়ের করেন। তদন্ত কর্মকর্তা গ্রেফতার দেখানোর আবেদনে উল্লেখ করেছেন, আল আমিন হত্যার পরিকল্পনাকারী ও নির্দেশনাদাতা হিসেবে আনিসুল হক জড়িত রয়েছেন বলে জানা গেছে। এ কারণে তাকে এই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। তদন্তের স্বার্থে ভবিষ্যতে তাকে রিমান্ডে নেওয়ার প্রয়োজন হতে পারে বলেও আবেদনে উল্লেখ করা হয়।